ইউনিয়নো আইছলাম যে ইউনিয়ন কি নাগরিক সার্টিফিকেট নেওয়ার লাগিয়া। ইউনিয়নো আইয়া তো দেখি কেউ নাই। এখন আমি এটা পাইতাম কিলা? এখন এবার আমার তো সময় কম, বাইরে বিদেশ পাঠানি লাগে।
আপনার নাম, গ্রাম, নাম, গ্রাম?
আমার নাম মোহাম্মদ সুলমান আহমেদ। এটা কিলা পাইতাম, ওটা আপনারা একটা ব্যবস্থা করে দেবো আমার।
চেয়ারম্যান, মেম্বার এবং বিধান ডাক্তার আসলে এখন আমি খুব দরকার করলাম, মানে আপনারা টাকা এক্সট্রা টাকা, আমি সরকারি ফি 50 টাকা করি, কিন্তু আপনারা 200 টাকা করে কেনে নিতা? কয় 200 টাকা করে না দিলে এটা সিগনেচার দেওয়া হইতো না। এটা আমরা দালাল মুক্ত ইউনিয়ন চাই, মুক্তি চাই, এই দালাল মুক্ত ইউনিয়নকে মুক্তভাবে চাই।
5-6 মাস আগে আইছিলাম, এটা ওয়ারিশিন সার্টিফিকেটের লাগিয়া। এটা আসার পর আমি এটা করছি, বাক্কা টাকা দিছি এটার মধ্যে, তো দিয়াও আমার এটা তো সম্পূর্ণ হইছে না। এটা কত টাকা দিয়েছেন আপনি? এটা নেওয়ার 600 টাকা এটার মাঝে ইয়ে করে নিছইন। চেয়ারম্যান সাহেব দস্তখতর লাগি নিছইন আর 200 টাকা আমার কাছ থেকে। কিন্তু এটার মাঝে ভুল হয়ে গেছে, আমার গ্রাম দিতা হাসিমপুর, গ্রাম দিছইন এটার মধ্যে খেউলাকান্দি। এটা আমি সংশোধন চাই। আবার এই যে এত টাকা দিয়ে করছি, এখন কি তাই আমার এই টাকাটা আবার লাগবো নি না, তারা মানে এটা সমাধান করিয়া দিব।
ও যে দুনিয়ার ভয়ে এটা চলাফেরা দায় পড়ছে আমরা তান ভয়ে এখন বর্তমানে খুব আতঙ্কের মধ্যে আছি। তাইন আমরারে কইয়া বুয়া, হকলরে কইয়া ভোট নিলা দেন। যদি তাইন বালা করইন না, তে তাইন করা দিবাড়ি ইয়া লামাইবা, যদি বালা করইন না। এখন ওই সমস্ত হালত আরম্ভ করছইন। ওই অবস্থায়ও আমরা খুব ভালা হালতে চলার কোনো সমস্যা নাই। আমি গত কতদিন আগে আইছলাম একটা ইয়েও নিতাম করিয়া, জন্ম সনদ দিতাম করিয়া, নাগরিকত্ব সার্টিফিকেট দিতাম করিয়া। আমার কাছ থেকে 600 টাকা রাখা হয়েছে। আমি এটা কইলাম যে অত টাকা রাখা কিতার লাগি হয়? বা আমার কাছ থেকে এটা নেরা গিয়া, কাগজ নেরা গিয়া, আমি বাধ্য হইয়া দিতে একবার রাজি হয়েছি, দিয়া আমার এই কাগজ দিছে। নেওয়ার পরে তো আমার এই কাগজ দিছে। এখন তাইন যা দলিল জ্বালা করতা, কেউরি লয় কোনো সংশয় নাই, কোনো মেম্বাররে লইয়া কোনো চলতে রাজি নাই। তান একলা, তান ইচ্ছা মতো তান করতা। কয়েকদিন আগে আমার বাড়ির সামনে একটা কাজ আইছিল, আমি খুব অনুনয় বিনয় করিয়া আনছিলাম সাহেব ভাইর কাছ থেকে আমার বাড়ির সামনে কাজটা, লেখাপড়া পড়া আছে আমার বাড়ির সামনে এই কাজটা। কিন্তু তান লগে, তাইন আমার লগে বিশেষ ইয়ে থাকার কারণে, আমিও যত মাতি উতি এর কারণে তাইন আমার এই কাজটা করতে দিছেন না, আনিয়া আরো জায়গাতেও কাজটা করাইছেন। এর বাদে কইছেন, "তোমার কথায় তোমার মতো হইতো না।" তা কতদিন আগে বাক্কা, গত বছর আগর বছর তাইন আমার বাড়তি বারোর মতো একটা রাস্তা নাই, একই রাস্তা, এক রাস্তায় আমি বারোই মসজিদও যাই, ও রাস্তাটা তাইন রাসেল দিয়া কাটাই লিছেন। কাটানির পরে আমি আমি বউতরে কইছি যে এনতে কাটিস না, এর বাদে অন্য দরবার কাজিয়া হইছে।
এখানে অনেক সেবাগ্রহীতা আসছিলেন নাগরিক সনদপত্র বা অন্যান্য সার্টিফিকেট নেওয়ার জন্য, কিন্তু চেয়ারম্যান সাহেব অনুপস্থিত থাকায় আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমার ইউএনও মহোদয়কে ফোন দিয়েছিলাম, উনি ফোন ধরেন নাই, সম্ভবত কোনো ব্যস্ততায় আছেন। পরবর্তীতে আমি আবার যোগাযোগ করব, যাতে মানুষের স্বাভাবিক দৈনিক কার্যক্রম স্বাভাবিক অবস্থায় তারা নিতে পারে, সেবা দ্রুত দিতে পারি। এই যে অব্যাহত থাকবে। আর আমি প্রতিনিয়ত অফিস করি, এখানে <clears throat> যারা আসবেন তাদেরকে আমাদেরকে ডিসি স্যার এবং ডিডিএলজি স্যার একটা নির্দেশনাও দিয়েছেন, যাদের কাজ নেওয়ার জন্য আসবে, সেবা নেওয়ার জন্য আসবে, দু একদিন জমা করে এগুলো 2-1 ঘন্টা কাজ করে তারপর তাদেরকে সেবা দেওয়া।